আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। তো এদিকে শুকনো চালের গুঁড়ি আর সিদ্ধ চালের গুঁড়ি, এটা ভাতের চাল যেটা, ওই চালটা নিয়ে চালের গুঁড়িটা নিয়েছি। তো এই আজকে এই শুকনো চালের গুঁড়ি দিয়ে আমি নতুন একটা পিঠা রেসিপি করছি, আপনারা সঙ্গে থাকুন। তো এদিকে আমি শুকনো চালের গুঁড়িটা নিয়েছি আর স্বাদ মতন লবণ নিয়ে নিয়েছি। একটু ভালো মতন আমি মিশিয়ে দিচ্ছি, আর লবণটা ভালো মতন মিশিয়ে দিতে হবে। আর এদিকে আমি ফুটন্ত গরম পানিটা ইউজ করব। তো আমি এদিকে ফুটন্ত গরম পানিটা দিয়েছি, আর এই গরম পানিটা দিয়ে আমি ভালো মতন একটু নেড়ে নিচ্ছি। আর পানিটা একটু পরিমাণ মতো করে দিয়ে দিবেন। আমি আমার একটু পরিমাণ মতন আমি দিয়ে দিয়েছি। তো এটি ভালো মতন নেড়ে নিব। আর একটু আমি একটু ঝোলা মানে একটু পাতলা করে রেখেছি। এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর দশ মিনিট পরে এটা আরও শুকিয়ে যাবে আর পানিটা আরও ইয়ে শুকনো হয়ে যাবে এটা গুঁড়িটা। এর জন্য আমি একটু হালকা একটু ভিজে ভিজে রেখেছি। তো এই যে দশ মিনিট পরে এসেছি, দেখুন একদম পানিটা একদম চুষে গেছে। আর এই যে এখন আমি ভালো মতন করে মেরে মেখে নেব। আর অবশ্যই এটা ভালো মতন হাত দিয়ে মেখে নিতে হবে, নাহলে কোনো পিঠাটা সুন্দর হবে না। তো আপনারা একটু বুঝে নেবেন আমি কিভাবে মেখে নিচ্ছি। তো আমি এটা দুইটা ভাগ করে নিয়েছি। আমি একটু কালার দিব, ফুড কালার। আর এই যে ফুড কালার দিয়েছি দেখুন, আপনারা আপনাদের মন মতো করে পছন্দ মতন কালারটা দিতে পারেন, আবার সাদাও রাখতে পারেন। তো এদিকে আমি কাঁঠাল পাতা নিয়েছি, আপনারা পলিব্যাগ দিয়েও করতে পারেন। তো আমি এদিকে কাঁঠাল পাতা দিয়ে আজকে পিঠারা, শিরিষ পিঠাটা যেটা আমি বানাবো, আর এটা কীভাবে নিচ্ছি একটু দেখলেই বুঝতে পারবেন। তো এই যে একদম সহজভাবে এটা করা যায়। তো আমি একটু ছোটো ছোটো করে একটু বানিয়ে নিচ্ছি। এই পিঠাটা কিন্তু খেতে অনেক স্বাদ, আর এটা যে কেউ বানিয়ে নিতে পারেন। দেখুন একদম সহজভাবে একটু চাপ দিয়ে দিলেই হয়ে যাচ্ছে। আর আপনারা যদি মনে করেন এভাবে বানাবেন, একটু ডিজাইন করে নিতে পারেন, করে নেবেন। কিন্তু এই যে এটার মধ্যে করলাম অনেকগুলো সিদ্ধ করা আছে, এটা দিয়ে আর একটু চাপ দিলে কল কলের যে মেশিন দিয়ে মানুষের পিঠাটা বানায়, এটা দিয়ে ওই কল পিঠা আর কি বলে, ওটার কাজ করব। আর এটার যেহেতু ছিদ্র দই না, এটা একটা কল পিঠার মতন আর কি কাজ করছে। দেখুন কত সহজে এটা পিঠাটা হয়ে যাচ্ছে, একটু হাতে চাপ দিলেই করলাম পিঠাটা হয়ে যাচ্ছে। আর আমি এটা একটু ভাপ দিয়ে নিব।
তো এটি ভাপ দিয়ে আমি তারপরে পিঠার এমন করে সবগুলো বানিয়ে নিব। এই যে ভাপ দিয়ে নিয়েছি দেখুন। আর পাতার মধ্যে একটু তেল মেখে দিয়েছিলাম, এই জন্য দেখেন ধরে মানে খোলা লাগবে না, এমনি দেখ হাতে উঠে আসছে। তো একটু পাতার মধ্যে তেল মেখে নিলে করলাম সুন্দর হাতে উঠে আসে, এটা ঝামেলা ছাড়াই। দেখুন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। আমি করলাম অফ ক্যামেরা সবগুলো পিঠা বানিয়ে নিব। তো এই যে অফ ক্যামেরা আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। দেন অল্প চালের গুঁড়ি দিয়ে এত সুন্দর পিঠা। তো এই যে পিঠাগুলো দেখুন কত সুন্দর হয়েছে, আর কালারটা করলাম অনেক সুন্দর ফুটে উঠেছে। আর এই পিঠাগুলো আমি একদম রোদে ভালো মতন শুকিয়ে নিব। আর এটা ভালো মতন রোদে শুকাতে হবে। তো এটা ফ্যানে বাতাসে শুকালে অনেক দিন রাখা যাবে না, এই জন্য আমি এক কড়া রোদে শুকিয়ে নিব। এই দেখুন আমি করলাম কড়া রোদে একবারে শুকিয়ে নিয়েছি পিঠাগুলো। আপনাদের একটু শব্দটি দেখিয়ে দিচ্ছি, একদম মচমচে হয়ে গেছে। তো এটি এখন আমি আপনাদের একটু তেলে ভেজে দেখিয়ে দিব পিঠাগুলো। আর এই পিঠাগুলো খেতে কোনো অনেক স্বাদ, আর বাসায় এটা যে কেউ বানিয়ে সহজভাবে খেতে পারবেন। আর এ পর্যন্ত যদি কেউ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। আর কমেন্টে আর জানাবেন এটা কেমন হয়েছে। তো আমি করলাম পিঠাগুলো করলাম ভেজে নিচ্ছি, একটা পরে একটা ভেজে নিচ্ছি। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন পিঠাটি ভাজতে করলাম একটু তাপ বেশি হয়ে গেছে, এই জন্য মানে কি লালচা হয়ে যায়। আপনারা অল্প তাপে ভেজে নেবেন। তো আমি করলাম এটি সবগুলো আমি ভেজে নিচ্ছি। আর ভাজতে করলাম বেশি সময় লাগে না, দিতে না দিতে এগুলো ভাজা হয়ে যাচ্ছে। তো এমন করে আমি করলাম অনেকগুলো পিঠা ভেজে নিয়েছি। তো এই তো পিঠাগুলো আমি এই যে ভেজে নিয়েছি। তো এটি আমি একটু ভেঙে আপনাদের দেখিয়ে দিব এটি কেমন হয়েছে। আমি একটু কড়া তাপে ভেজেছি, এর জন্য একটু লালচে হয়ে গেছে। আপনারা অল্প তাপে ভেজে নেবেন। তো আপনাদের আমি একটা দেখিয়ে দিব। তো দেখুন একদম মচমচে, একটু হালকা করে করেছি, হয়ে যাচ্ছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।